হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ একটি আনকমন রেসিপি বানাবো, যেটা বাজারেও কিনতে পাওয়া যায় না, আর এখন আশেপাশে রাস্তার ধারে জঙ্গলেও গাছটা খুবই কম দেখা যায়, আগে কিন্তু প্রায় পাওয়া যেত। এই ফলটার যদি তোমাদের নাম জানা থাকে একটা কমেন্ট করে জানিও তো। আমরা এটিকে পুট্টি বেগুন নামেই চিনি। রেসিপিটি বানানোর জন্য 1 কাপ জল কড়াইতে দিয়েছি। এরপর পুট্টি বেগুনগুলো ঢেলে ঢাকা দিয়ে দিয়েছি। এখন দেখো 10 মিনিট পরে ঢাকা খুললাম, একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো জল পুরো শুকিয়ে গেছে। কয়েকটা খুন্তির মধ্যে উঠিয়ে দেখছি, দেখো সিদ্ধ হয়ে গেছে। আবারও একটু ঢেকে দিলাম। এবার সিদ্ধ ও ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে এইভাবে সব নামিয়ে নিলাম। এবার যেটা বানাবো সেটা হলো পুট্টি বেগুন ভর্তা। আর ভর্তা বানানোর জন্য আমি আগেই দেখিয়ে দিয়েছি কতগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি। এখন 2 চামচ কালো জিরে, কাঁচা লঙ্কা আর কতগুলো রসুন গরম কড়াই এইভাবে ভেজে নেব। এর মধ্যে সরষের তেল যাবে না, শুধু হালকা করে মিনিট 2-3 ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এখন একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নেব। এরপর এইভাবে শিলপাটায় ভালো করে পিষে নেব। তোমরা চাইলে মিক্সির জারে দিয়েও পিষে নিতে পারো, তবে এই ভর্তাটা শিলপাটাতেই সুন্দর লাগে খেতে। আগে কোনো দিন এই ফলটা খাইনি আর জানতাম না। ছোটোবেলায় সবাই বলতো এটা বিষ ফল, এটা খায় না। বিয়ের পর শিখলাম শাশুড়ি মার দেখে। উনি যেখানেই দেখুক না কেন রাস্তার ধারে জঙ্গলে গাছটা হয়ে আছে, তো ওই ফলগুলো তুলে নিয়ে চলে আসতো আর এইভাবে বানাতো। তোমরা বন্ধুরা দেখলে সব কিছু শিলপাটায় এরকমভাবে বেটে নিলাম আর কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিলাম, সামান্য সর্ষের তেলও দিলাম। এইভাবে একটা প্লেটের মধ্যে সাজিয়েও নিলাম। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ঝুমার রান্নাঘরে একটা লাইক, কমেন্ট ও ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে ঝুমা বেঙ্গলি কিচেনে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। গরম ভাত আর এমন পুট্টি বেগুন ভর্তা যদি থাকে তাহলে আর কিচ্ছু লাগে না। এখন দেখো এই পুট্টি বেগুন ভর্তা দিয়েই এক থাল ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। বন্ধুরা, এই ফলের গাছটি কোথাও দেখলে এইভাবে বানিয়ে খেয়ে দেখো আর কেমন লাগলো একটা কমেন্ট বক্সে জানিও। আজ এই পর্যন্ত।